ঢালিউড অভিনেত্রী আজমেরী হক বাঁধন অতীতের এক মর্মান্তিক অভিজ্ঞতার কথা প্রকাশ্যে আনলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক দীর্ঘ আবেগঘন স্ট্যাটাসে তিনি জানান, কষ্ট, বিশ্বাসঘাতকতা ও অপমানের মধ্য দিয়ে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো এসেছে। সাবেক স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে তিনি বলেন, সে ছিল আমার সন্তানের বাবা, তবুও আমাকে ধ্বংস করার পথ বেছে নিল। স্ট্যাটাসে বাঁধন লেখেন, তার মেয়ের অভিভাবক মামলা চলাকালীন সাবেক স্বামী, একদল সহকর্মী ও একটি বিশেষ রাজনৈতিক দলের সংযুক্ত ফটোসাংবাদিকদের সহযোগিতায় তার বিরুদ্ধে এক নোংরা প্রচার শুরু করেন। এই সময় বিভিন্ন গণমাধ্যমে বাঁধনকে খারাপ মা ও লজ্জাহীন নারী প্রমাণের চেষ্টা চলে। নিজের ব্যক্তিগত ছবি ব্যবহার করে ভিত্তিহীন খবর ছড়ানো হয়, যার মাধ্যমে তাকে সমাজের চোখে হেয় করা হয়। তিনি লেখেন, আমি যাদের আপন ভাবতাম তাদের অনেকেই তখন চুপ করেছিল। কেবল কিছু বিনোদন সাংবাদিক বন্ধু এবং অনেক অচেনা শুভাকাঙ্ক্ষী পাশে দাঁড়িয়েছিল। তবে সবচেয়ে যন্ত্রণাদায়ক ছিল বিশ্বাসঘাতকতা। বাঁধনের ভাষায়, সে শুধু আমার সাবেক স্বামী ছিল না, সে ছিল আমার সন্তানের বাবা। আমি তাকে ভালোবাসতাম না, কিন্তু আমি তাকে বিশ্বাস করতাম। আর সেই বিশ্বাসটাই সে নির্মমভাবে ভেঙে দিল। ঘটনার পরদিন এক বন্ধুর বাড়িতে ভেঙে পড়েছিলেন বাঁধন। তিনি জানান, তখন তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে ঠিকমতো শ্বাস নিতে পারছিলেন না। পরিস্থিতি ভয়াবহতার কিছু বলতে বা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কারণ যে কোনো পদক্ষেপ মামলার রায়ের ওপর প্রভাব ফেলতে পারে। বাঁধন লেখেন, সেই সময় বন্ধুর স্বামী একটি কথা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তাকে বলা হয়, সামনে দুটি পথ খোলা আছে, একটি হলো রাগ ও প্রতিশোধের, আরেকটি কঠিন হলেও মর্যাদাপূর্ণ, নীরবতা, সত্য ও আত্মসম্মানের পথ। তিনি দ্বিতীয় পথটি বেছে নেন এবং ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করেন। স্ট্যাটাসের শেষ অংশে বাঁধন লেখেন, যখন কেউ আমাকে অপমান বা আক্রমণ করতে চায়, আমি তা সাড়া দিই না। আমি তাদের কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া তুলে দেই না। আর এই নীরবতা, এই আত্মনিয়ন্ত্রণ তাদের বেশি কষ্ট দেয় যে কোনো কথার চেয়েও। কারণ তারা যখন এখনও নিজের ঘৃণা আর রাগে ডুবে থাকে, আমি তখন অনেক দূরে এগিয়ে গেছি, শান্তি, স্পষ্টতা আর সম্মানের দিকে।